দর্শকবৃন্দ, আজ আমার ভিডিওতে আপনারা নদীয়া জেলার যে সতেরোটি বিধানসভা আসন আছে তার মধ্যে প্রথম পর্বের আটটি বিধানসভা আসনের সমীক্ষা দেখতে পাবেন। নদীয়া জেলা হলো পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা। এই জেলায় সতেরোটি বিধানসভা আসন এবং দুটি লোকসভা আসন আছে। পূর্বে এই জেলায় জাতীয় কংগ্রেস এবং সিপিএমের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা পরিলক্ষিত হতো। নদীয়া জেলার যে সতেরোটি বিধানসভা আসন আছে এক ঝলকে আমরা দেখে নিই সেগুলির নাম: চোপড়া, করিমপুর, কালীগঞ্জ, নবদ্বীপ, চাকদহ, হরিণঘাটা, কল্যাণী, পলাশিপাড়া, নাকাশিপাড়া, কৃষ্ণগঞ্জ, রানাঘাট দক্ষিণ, তেহট্ট, রানাঘাট উত্তর, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ, শান্তিপুর, রানাঘাট উত্তর পূর্ব এবং রানাঘাট উত্তর পশ্চিম। এই সতেরোটি বিধানসভা আসন নিয়ে নদীয়া জেলা। নদীয়া জেলার দুটি লোকসভা আসন হলো রানাঘাট এবং কৃষ্ণনগর। এর মধ্যে রানাঘাট লোকসভা আসনটি বিজেপি দখলে আছে এবং কৃষ্ণনগর লোকসভা আসনটি তৃণমূলের দখলে আছে। তো বন্ধুরা, নদীয়া জেলার বিধানসভার সম্ভাব্য ফলাফল দু হাজার ছাব্বিশে কী হতে পারে আপনারা দেখতে পাবেন। দু হাজার একুশের বিধানসভায় নদীয়া জেলার সতেরোটি বিধানসভা আসনের মধ্যে সাতটি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং এই জেলায় বিজেপি একটা অভূতপূর্ব ভালো রেজাল্ট করেছিল। নদীয়া জেলার সতেরোটি বিধানসভা আসনের মধ্যে গত বিধানসভা নির্বাচনে বিজেপি নটি আসনে জয়লাভ করেছিল, যদিও পরে মুকুল রায় এবং অন্যান্য দু একজন এমএলএ বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে পুনরায় যোগ দিয়েছিলেন। তথাপি নদীয়া জেলায় একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি পরাজিত হলেও নদীয়া জেলার ন নটি লোকসভা আসন নিজেদের দখলে আনতে সক্ষম হয়েছিল। দর্শকবৃন্দ, আপনারা দেখুন দু হাজার ছাব্বিশে নদীয়া জেলার চাকদহ বিধানসভা আসনের ফলাফল কী হতে পারে। চাকদহ বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা যথেষ্ট বেশি। মোট হিন্দু ভোটার সংখ্যা শতকরা বিরানব্বই জন এবং মুসলমান সম্প্রদায়ের ভোটার অত্যন্ত কম, মাত্র আট শতাংশ। অতীতে চাকদহ বিধানসভা আসনে সিপিএমের একচ্ছত্র দাপট ছিল, কিন্তু বর্তমানে এই আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বাড়বাড়ন্ত লক্ষ্য করা যায়। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখতে চলেছে বঙ্গবাসী এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে চাকদহ বিধানসভা আসনে বিজেপি আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার পলাশিপাড়া বিধানসভা আসনের কথায় আসি। এই বিধানসভা আসনটি কৃষ্ণনগর লোকসভার মধ্যে অবস্থিত। এই বিধানসভা আসনেও তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা তীব্র লড়াই পরিলক্ষিত হতে পারে। পলাশিপাড়া বিধানসভা আসন উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে পরপর আটবার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি জয়লাভ করে। পলাশিপাড়া বিধানসভা আসনে হিন্দু এবং মুসলমান ভোটার সংখ্যা, উভয় সম্প্রদায়েরই ভোটার সংখ্যা শতকরা পঞ্চাশ জন। পলাশিপাড়া বিধানসভা আসন এখন তৃণমূলের শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে। পলাশিপাড়া বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপিকে হারিয়ে সহজেই জয়লাভ করবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার চোপড়া বিধানসভা আসনের কথায় আসি। চোপড়া বিধানসভা আসনটি নদীয়া জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। রাজ্যে পালাবদলের পর দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এই আসনে জয়ের হ্যাটট্রিক করেছে। তৃণমূলের সংগঠন সংখ্যালঘু অধ্যুষিত এই কেন্দ্রে যথেষ্ট বেশি। এই কেন্দ্রের হিন্দু ভোটার সংখ্যা আটত্রিশ জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা বাষট্টি জন। চোপড়া বিধানসভা আসনটি মুর্শিদাবাদ জেলার লাগোয়া। চোপড়া বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রধানত তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা দ্বিমুখী লড়াই হলেও চোপড়া বিধানসভা আসনে সংখ্যালঘু ভোটারদের আধিক্যের কারণে তৃণমূল কংগ্রেসের জয় এক প্রকার নিশ্চিত বলেই আমার চ্যানেলের অনুমান। বন্ধুরা, আপনারা দেখছেন নদীয়া জেলার সম্ভাব্য ফলাফল প্রথম পর্বের। এবার তেহট্ট বিধানসভা আসনের কথায় আসি। তেহট্ট বিধানসভা আসনটি নদীয়া জেলার একটি গুরুত্বপূর্ণ আসন। অতীতে এই আসনে সিপিএমের দাপট ছিল অভূতপূর্ব। সিপিএমের দাপটে এই কেন্দ্রে অন্যান্য বিরোধীদের প্রায় শক্তি কিছুই ছিল না। তেহট্ট বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা শতকরা একাত্তর জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা উনতিরিশ জন। তেহট্ট বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস দু হাজার ষোলো এবং দু হাজার একুশ পরপর দুটি নির্বাচনে জয়লাভ করেছে। তেহট্ট বিধানসভা নির্বাচনে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। চব্বিশের লোকসভা নির্বাচনের হিসাবে এই কেন্দ্রে বিজেপি তৃণমূলের চেয়ে কিছুটা এগিয়ে আছে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের হাত থেকে সম্ভবত আসনটি ছিনিয়ে নিতে চলেছে বিজেপি বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার করিমপুর বিধানসভা আসনের কথায় আসি। করিমপুর বিধানসভা আসনটি নদীয়া জেলায় অবস্থিত হলেও এটি লোকসভার হিসেবে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। করিমপুর বিধানসভা আসনটি এককালে সিপিএমের শক্ত ঘাঁটি ছিল, কিন্তু রাজ্যে পরিবর্তনের পর দু হাজার ষোলো এবং একুশ সালে পরপর দুবার তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করেছে।
করিমপুর বিধানসভা আসনে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা শতকরা আটষট্টি জন এবং সংখ্যালঘু মুসলমান ভোটার সংখ্যা শতকরা বত্রিশ জন। করিমপুর বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রধানত একটা দ্বিমুখী লড়াই হবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। বস্তুত নদীয়া জেলার প্রায় সবগুলি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াই হবে। কংগ্রেস বা বামফ্রন্ট এই লড়াইয়ে তৃতীয় পক্ষের ভূমিকা পালন করতে ব্যর্থ হবে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে করিমপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস হ্যাটট্রিক করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন নদীয়া জেলার প্রথম পর্বের ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাথমিক সমীক্ষা। এবার নাকাশিপাড়া বিধানসভা আসনের কথায় আসি। এই বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেসের গড় বলে বিবেচিত হয়। দু হাজার এক সাল থেকে এই কেন্দ্রে পরপর পাঁচবার বিজয়ী হয়ে আসছেন নদীয়া জেলার টিএমসির অন্যতম জনপ্রিয় বিধায়ক কল্লোল খাঁ। নাকাশিপাড়া বিধানসভা আসনে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা শতকরা ষাট জন এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা চল্লিশ জন। নাকাশিপাড়া বিধানসভা আসনটি কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত। চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল যথেষ্ট ভালো ব্যবধানে এগিয়ে আছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে নাকাশিপাড়া বিধানসভা আসনে একটা দ্বিমুখী লড়াই হতে চলেছে এবং এই দ্বিমুখী লড়াইয়ে তৃণমূল কংগ্রেস ছাব্বিশের নির্বাচনে পুনরায় আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। এবার নবদ্বীপ বিধানসভা আসনের কথায় আসি। নবদ্বীপ শ্রী চৈতন্যের পবিত্র জন্মভূমি নবদ্বীপ বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের গড় বলা চলে। তৃণমূল কংগ্রেসের নদীয়া জেলার জনপ্রিয় বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা দু হাজার এক সাল থেকে পরপর পাঁচবার এই কেন্দ্রে নির্বাচিত হয়ে আসছেন এবং তিনি সম্ভবত ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে চলেছেন। নবদ্বীপ বিধানসভা আসনে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা শতকরা আশি জন এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা কুড়ি জন। নবদ্বীপ বিধানসভা আসনটি রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে নবদ্বীপ বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস বিজেপির তুলনায় সামান্য ভোটে এগিয়ে আছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই প্রত্যক্ষ করতে চলেছে সমগ্র বঙ্গবাসী এবং এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে ফটো ফিনিশে তৃণমূল কংগ্রেস সামান্য ব্যবধানে হলেও বিজেপিকে পরাজিত করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। তো বন্ধুরা, আপনারা দেখছেন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নদীয়া জেলার প্রথম পর্বের আটটি বিধানসভা আসনের সমীক্ষা। এবার কালীগঞ্জ বিধানসভা আসনের কথায় আসি। কালীগঞ্জ বিধানসভা আসনটি নদীয়া জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন।
রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশ পরপর তিনবার এই কেন্দ্র থেকে জয়ী হয়ে জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছে কালীগঞ্জ বিধানসভা আসনে। কালীগঞ্জ বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের একটা শক্তপোক্ত সংগঠন আছে। অন্যান্য বিধানসভা আসনের মতো এই বিধানসভা আসনেও ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা মুখোমুখি লড়াই হবে। বামফ্রন্ট বা কংগ্রেস কালীগঞ্জ বিধানসভা আসনে কোনো লড়াইয়ের মধ্যেই থাকবে না। কালীগঞ্জ বিধানসভা আসনটি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। কালীগঞ্জ বিধানসভা আসনে সংখ্যালঘু মুসলমান ভোটারের সংখ্যা যথেষ্ট বেশি, শতকরা চুয়ান্ন জন, এবং বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটার সংখ্যা শতকরা ছেচল্লিশ জন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কালীগঞ্জ বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস আসনটি ধরে রাখবে বলেই আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন নদীয়া জেলার প্রথম পর্বের আটটি বিধানসভা আসনের সমীক্ষা। ছাব্বিশের নির্বাচনে প্রথম পর্বের আটটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি চাকদহ এবং তেহট্ট আসন দুটি নিজেদের দখলে নিতে পারে। অপরদিকে তৃণমূল কংগ্রেস কালীগঞ্জ, নাকাশিপাড়া, পলাশিপাড়া, নবদ্বীপ, করিমপুর এবং চোপড়া এই ছটি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটি তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয়, প্লিজ সাবস্ক্রাইব my channel এবং ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই।